যখন কোনো কিছু মানুষের গোল অ্যাচিভ করার থাকে, তখন সেই গোল অ্যাচিভ করতে গেলে মানুষকে অনেক সময় তার পিছনে খাটাখাটনি করতে হয়। বাট আর একটা সময় আসে যখন সেই গোল থেকে আমরা পিছিয়ে যাই যে না, এই গোল অ্যাচিভমেন্ট হয়তো আমার দ্বারা সম্ভব হবেই না। কিন্তু এখানেই আমরা সবথেকে বড় ভুল করে থাকি। কোনো কিছু শুরু করার আগে যখন তুমি একটা গর্ত খুঁড়ছো, তুমি জানছো যে ওটার মধ্যে হয়তো কিছু পাবে তুমি, কিন্তু খুঁড়তে খুঁড়তে একটা টাইম তোমার এমন এলো যে তুমি বিরক্ত হয়ে গেলে, তুমি ছেড়েই দিলে, ভাবলে না আমার দ্বারা আর হবে না। কিন্তু যদি আর একটু খুঁড়তে তাহলেই হয়তো ডায়মন্ডটা তুমি পেয়ে যেতে, কিন্তু সেটা তুমি করলে না, হাল ছেড়ে দিলে মাঝখানে। তাই কোনো কিছু শুরু করার আগে বা শেষ করার আগে একবার ভেবে নেবে যেটা শুরু করছো সেটা একদম শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারবে কি না। জীবনের অ্যাচিভমেন্টগুলোও ঠিক এরকম আমাদের। আমরা যখন ভাবি এখানেই হয়তো সমস্ত কিছু শেষ আমাদের, কিন্তু না, এখানে শেষ নয়, আরও অনেকটা যেতে হবে, অনেকটা খোঁড়াখুঁড়ি করতে হবে, তবে হয়তো গিয়ে আমরা সেই অ্যাচিভমেন্টটা পাবো। ঠিক আমার ক্ষেত্রেও সেই হয়েছে। ইউটিউবে ভিডিও তো আপলোড করি, করতেই থাকি, কিন্তু আলটিমেট সফলতা এখনও পাইনি। আমার হাজব্যান্ড সব সময় আমাকে বলে, তুমি হয়তো এমন জায়গায় গর্ত খুঁড়ছো যেখান থেকে তোমার সাফল্য অনেক গভীরে, কিন্তু তুমি যদি এখনই হাল ছেড়ে বসে থাকো তাহলে সেই সাফল্যের স্বাদ তুমি কোনো দিনও পাবে না। তাই হাল না ছেড়ে প্রত্যেকটা মানুষের আমাদের উচিত যে হাল না ছেড়ে লেগে থাকা। একদিন না একদিন সাফল্য ঠিক আমরা পাবই। সময় যেমন কারোর জন্য থেমে থাকে না, তেমনই সাফল্যের স্বাদ যারা একবার পেয়েছে তারা কখনোই থেমে থাকে না। ওপরওয়ালা স্বয়ং ভগবানও তাদেরকে হেলাতে পারবেন না যে তুই এবার শান্ত হয়ে যা, আর তোর দ্বারা হবে না। যদি ভগবানে বিশ্বাস কেউ করে থাকে তাহলে অবশ্যই তার জীবনে কিছু না কিছু একটা মঙ্গল তো হবেই। সে হয়তো কিছু অ্যাচিভ করতে পারলো আর না পারলো, সে হয়তো নিজেও জানে না সে কী করেছে বা সে কী করে গেছে। তাই সব সময় আমি এটাই আমার জীবন থেকে উপলব্ধি করেছি যে হাল ছেড়ে দিলে কিন্তু কোনো জিনিসে সফলতা আসে না। সত্যি কথা বলতে কি, ছোটোবেলা থেকেই অভাব কী সেই জিনিসটা কখনো বুঝতেই পারিনি। জীবনে ক্রাইসিস কী সেটা বুঝতে পারিনি। ভগবানের দোহাই, এটা ভগবানেরই দেওয়া, ভগবানের অনেক বড় আশীর্বাদ আমার মাথার উপরে আছে। সেরকমই মানুষের প্রত্যেকটা মানুষ তার নিজের ভাগ্য করেই আসে। ভাগ্যের হেরফের, ভাগ্যের চক্রে কেউ বড় থেকে একদম হয়ে যায় গরিব, আর কেউ গরিব থেকে হয়ে যায় বড়। তাই প্রত্যেকটা মানুষকে তার কর্মের উপর বিশ্বাস রাখতে হবে। কর্ম যদি কারোর ভালো হয় নিশ্চয়ই সে ভালো কিছু পাবে, এটাই আশা করা যায়। আর এইসব কথাগুলো তোমাদেরকে কেন বলছি সেটাও তার কারণটাও বলবো একটু পরে।
সেটা হচ্ছে একটা মানুষ যখন কোনো কিছু চেষ্টা করে, তখন যদি সেটাতে পরাজিত হয় বারবার, তখন সে মানুষটা ভেবেই নেয় যে আমার দ্বারা হয়তো আর কিছুই হবে না। সত্যি আমার ক্ষেত্রেও না তাই হয়েছে। আমি অনেক কিছু চেষ্টা করে অনেক কিছু ভেবেছি আমার দ্বারা হয়তো আর কিছুই হবে না, কিন্তু ভগবান বলে না, মাথার ওপর ভগবান আছে। কখনো কারোর অন্যায় করিনি, কারোর সঙ্গে অন্যায় করব না। তাই জীবনের শেষ দিন পর্যন্ত আমি সৎভাবে নিজের কন্টেন্ট ক্রিয়েট করে যাব। আর সেটা আশা করছি একদিন না একদিন সেটার জন্য আমি নিজেই গর্ববোধ করব যে হ্যাঁ, আমি কোনো অন্যায় করিনি। তবে এই ভিডিওগুলো কিন্তু সেই পুজোর সময়ের ভিডিও, অনেক দিন থেকেই দেবো দেবো করে আর দেওয়া হয়ে উঠছিল না, তাই আজকে দিলাম। আমাদের ওখানে কি কি প্যান্ডেল হয়েছিল সেগুলোরই একটা বিস্তারিত ভিডিও। আশা করছি তোমাদের দেখে বুঝতে পেরেছো কোথায় কি প্যান্ডেল হয়েছে, সেগুলোর আমি ভিডিও করেছি। যেহেতু এবার পুজোতে ঘোরাঘুরিটা আমার একটু বেশি হয়ে গেছে, একবার এক জায়গা থেকে আরেক জায়গা করেছি, নিউ টাউন থেকে সাঁইথিয়া, সেখান থেকে রামপুরহাট, এইসব করেছি। তো এইসবের জন্য অনেকটা ঠাকুর আমি আজ এবছর দেখতে পেয়েছি। আর এই যে এখানকার এই যে মায়ের ছবি দেখতে পাচ্ছ, যেখানে আমরা ছোটোবেলা থেকে আসি, আর এখানে বান্ধবীরা বন্ধুরা মিলে খুব আড্ডা মজা গল্প করি, সময়গুলো বেশ সুন্দর সুন্দর কেটে যায়। তবে এখান থেকে আমি চলে যাই নবমীর দিন আমার শ্বশুরবাড়ির তরফের যে একটা আছে, মানে মা দুর্গা আছেন, ওনাকে পুজো দিতে যাওয়া হয় নবমীর দিন, তো চাতলা, তো সেখানেই বেরিয়ে যায়। তো সেইভাবে তারপরে আর বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ হয় না, আবার একটা বছরের অপেক্ষা। আর এখানে দেখো কি অপরূপ এক দৃশ্য, মাকে ভোগ দেখানো হচ্ছে। আর এটা ওই সেই চাতলার মা দুর্গা, যেখানে আমার শ্বশুরবাড়ির তরফে আসা হয় এখানে প্রত্যেক বছর পুজো দিতে। আর এখানে এই রক্ত দেখে বা এইসব দেখে কিন্তু ঘাবড়ে যেও না, এখানে একটা প্রথা আছে যে মায়ের বলি হয়, মানে ছাগ বলি হয়, তো সেটারই এক প্রথা। তো যেটা আমাদের কারোর পক্ষেই এখন সম্ভব নয় সব কিছুই এখন হুট করে তুলে দেওয়া, কারণ এটা ভগবানের নিয়ম, ভগবানই চাইবে, পারবেন যে এটাকে প্রথাটাকে তুলে দিতে। এবার আমি রামপুরহাটে এসে আমার মেলা, আমার পুজো দেখা, সরি পুজো দেখা শেষ করেছি। এটা আমার বাবার বাড়ি, তো এখানে এসেই আমি আরও কিছু ঠাকুর দেখেছিলাম, তো সেগুলোরই কিছু ছোট ছোট ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এবার যখনই যেখানে যাচ্ছে সেখানে হয় মায়ের আরতি, আর না হলে মায়ের পুজো হচ্ছিল। যেহেতু এবছরের পুজোগুলো সবই তাড়াতাড়ি ছিল, আর এই যে দেখছো কি সুন্দর আলোর কাজ করা হয়েছে পুরো রাস্তাটায়। আর এবছরের মতো পুজোটা যেন খুব তাড়াতাড়ি পেরিয়ে গেল, সামনের বছর যেন এত তাড়াতাড়ি না পেরিয়ে যায়, সমস্ত কিছু যেন শুভ হয়, ভালো হয়। দেখতে দেখতে নবমী থেকে দশমীও চলে এসেছে, মায়ের ভাসানের দিনও চলে এসেছে। খুব তাড়াতাড়ি এবছরের যেন পুজোটা শেষ হয়ে গেল দেখতে দেখতে চোখের নিমেষে। সমস্ত পুজোর থিম, পুজো সমস্ত কিছু এত দিন থেকে হয়, তারপর হুট করে যখন পুজোটা শেষ হয়ে যায় বড্ড মন খারাপ হয়ে যায়। আর এই বছরের পুজোটা যেন আরোই তাড়াতাড়ি মায়ের বিসর্জন, মা চললেন বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে কৈলাসে। ভিডিওটা এখানেই তবে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।